দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দর্শক, ১৬ ডিসেম্বর ২০২৪। আর আপনারা দেখাবো কিন্তু আমরা ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে হাটে। কিন্তু শেষ সময় আমরা দর্শক এই পাশটাতে এই যে একটা কিন্তু চাচার হাতে দেখছি, দারুণ কিন্তু চঞ্চল, পার্সেন্টে খুব ভালো। চাচা ভালো আছেন? ধরে রাখা পারছেন বা স্থির তো থাকছে না। এটা কেমন পর্যন্ত বলছে আজকে? বাচ্চা তো সুন্দর, ১০৫ দাম দিচ্ছে, দেননি?
105। না,
কত আশা ছিল মোটামুটি বেচা কিনা?
15।
১৫-র ভিতরে, তাহলে তো অনেক কম দিচ্ছে। আসলে পার্সেন্টে কিন্তু অনেক ভালো বাচ্চাগুলো, অল্প দিয়ে কিন্তু হেঁপে যাচ্ছে। ভালো পার্সেন্টের বাচ্চা দর্শক। বয়স কি ১ বছর হবে কাকা? এটা ১ বছর বয়স। এই পাশে কিন্তু একটা দেখছি সুন্দর বাচ্চা, এটাও মোটামুটি কিন্তু ১০ মাস বয়সের হবে। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন আজকে মোটামুটি?
বেচা কিনা হালকা আছে,
বাচ্চা তো দেখি না শেষ সময়।
শেষ সময় বাচ্চা নেই,
এগুলা কি বাচ্চা কি বাসায় নিয়ে গেল না বেচা কিনা করলো?
বাসায় নিয়ে গেল, বাসায় গেল।
বাসায় সব না চলে যাচ্ছে না? আপনারা তো যাবেন মনে হয়।
হ্যাঁ, আমরা
বেচা কিনা করলেন কটা এই মুহূর্তে?
দুটাও
দুইটা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুন্দর বাচ্চা, ৮-১০ মাস হবে কাকা এটার বয়স?
8 মাস বয়স,
৮ মাস বয়স। আচ্ছা কেমন চাইছেন দাম এটার?
দাম চাচ্ছে 96,
৯৬ চাওয়া দাম। আর বলে কেমন কাস্টমার?
85 পর্যন্ত দাম।
৮৫। বাইরে কি দাম বলছেন নাকি কিছু? দাম দিচ্ছেন? দেননি। কেমন টার্গেট মোটামুটি?
আমরা 90 হলে।
৯০-এর ভিতরে। ৮ মাস বয়সের বাচ্চা কিন্তু দর্শক, ৯০-এর ভিতরে বেচা কিনা। আর এইটা কিন্তু ১ লাখ ৫ চাইছে, তবে দামটা একটু বেশি চাই কিন্তু দর্শক, কথা বলার সুযোগ আছে, বলে করে নিতে পারবেন। বয়স কিন্তু ১ বছর। আর শেষ সময় আমরা এই পাশটাতে একটু দেখাচ্ছি দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। চাচা ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটা?
চাইবা এই 70,000।
৭০ চাইছেন। আর বাজারে কেমন পর্যন্ত বলছে আজকে?
60, 61, 62।
৬২ বলে। ৬৫ টার্গেট না আরো বেশি?
হ্যাঁ হ্যাঁ, 65।
৬৫ কিন্তু টার্গেট ছিল দর্শক। আর হবে কাকা শেষ সময় কি বলো? কাস্টমার তো দেয় না, কাস্টমার তো নাই না, শুধু শুধু গরুই কিন্তু দেখা যায় দর্শক, গরুর কাছে কিন্তু কাস্টমার দেখা যায় না।
আর না বাবা।
আমরা সব মিলিয়ে একটু দেখাবো আপনাদের। তবে এই বাচ্চাগুলো কিন্তু চলে যাচ্ছে। চাচা ভালো আছেন?
হ্যালো বাবা,
কেমন চাওয়া ভাই এটা?
50 কয়।
৫০ বলে। আপনাদের আশা?
52, 55।
৫২-৫৫-র ভিতর, একটু উপরে। আর এই পাশে কিন্তু একটা সময় তো বেচা কিনা হয়ে গেল। এই যে কত দিল ভাই ওটা? ওটা কত দিলি? না হয় না এখনো।
60 দাম দেও স্যার।
এটা আপনারটা ৬০।
এটা কিন্তু 60 পর্যন্ত বলে দর্শক। কত টার্গেট আপনার ছিল?
3000 হলে বেচবো।
3000, 63, 63 বেচা কিনা। ষাঁড় বাচ্চা সুন্দর কিন্তু। আর এই পাশে কিন্তু হাসিল করে একটা চলে গেল দর্শক, দেখাচ্ছি আপনাদের ভিউ। ও বকনা ছিল ওটি। চাচা ভালো আছেন? এটা কি ক্রস না দেশি ভাই এটা?
এটা দেশি, এটা করো,
আচ্ছা দেশিটা কত দিয়েছেন এটা পিচ্ছিটা?
এটা দেশি।
হ্যাঁ এটা কত চাও আজকের বাজারে?
দেখেন
ওটা কত চাইছেন ক্রসেরটা?
এটা 55, বেচা 52, আর এটা বেচা একবার 29।
52 হলে দেবেন একবারে 29। এটা কিন্তু দেশি দর্শক, আর এটা ফ্রিজিয়ান ক্রস কিন্তু।
হ্যাঁ দেশি দেশি। হ্যাঁ
আর এটা বয়স মোটামুটি 4 মাস, এটা 3 মাস প্লাস হবে, আর ভিতরে বয়স হবে দর্শক। আফতাবগঞ্জের হাট থেকে কিন্তু, রানীগঞ্জের হাট থেকে আমরা দেখছি দর্শক। চাচা ভালো আছেন? কত বলছে ভাইটার দাম আজকে?
40 42।
এত কম?
এত কম,
কেমন আসা মোটামুটি বেচা কিনা?
50 45 হলে পার দিলে মনে হয়
45 বেচা কিনা, এইটুকু আর আগায় না। না শেষ সময় আর হবে না তো দাম।
না না আর হবে না।
এগুলা তো সব একই সাইজ দেখি ভাই। এটা কেমন চা আছে আজকে?
60,000।
60,000। আর বলে কেমন কাস্টমার? 52, 53। আপনার কি 55 টার্গেট না বেশি আরো? 54, 55-এর ভিতরে বেচা কিনা কিন্তু দর্শক। এই বাচ্চা মোটামুটি এগুলো কিন্তু 5 থেকে 6 মাস বয়সের ভিতরে বয়স হবে। আর শেষ সময় ছিলাম কিন্তু আমরা এই বাসটাতে, বেচা কিনা কিন্তু মোটেই হয়ে গেছে। অল্প অল্প কিছু গরু আছে দর্শক, এগুলো দেখে দেখাচ্ছি আপনাদের। চাচা ভালো আছেন? কেমন চাইছেন বাদাম এটার? কত বলছে মোটামুটি বাজারে?
তাও তো 75,
আর বলে কেমন কাস্টমার?
8 65,
60, 62। এত সুন্দর বাচ্চা, 8 মাস বয়সের বাচ্চা হবে দর্শক, 60, 62 কিন্তু বলে ষাঁড় বাচ্চা। আশা কেমন কাকার? বেচা কিনার টার্গেট কেমন ছিল?
টার্গেট 70।
70-এর ভিতরে হবে না তো আজকে আর, কাটিপত্র তো দেখি না। তবে গরুর সঙ্গে গরুওয়ালা দর্শক, কাটিপত্র কিন্তু নাই। এই যে এই বাচ্চাটি কিন্তু। আর এই পাশে এগুলো কিন্তু বকনার কালেকশন। আমরা আরো কিছু দেখে আপনাদের শেষ সময় চলে যাওয়ার কিন্তু ধুম পড়ে গেল দর্শক। এই ভাইয়ের হাতে দুইটা দেখি আমরা কিন্তু। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন করলেন ভাই আজকে?
বেচা কিনা তো খারাপ।
বাজার ভালো,
পাটিপত্র তো দেখি না। হ্যাঁ,
বাজার ভালো, বেচা কিনা খারাপ, পাটি কম,
পাটি কম, বাজার ভালো, বাজার একটু দাম বেশি না।
বাজার ভালো। হ্যাঁ,
এটা কেমন চাইছিলেন এটা ক্রসটা?
45।
45 মাত্র, কিন্তু 45 চাওয়া দাম দর্শক। 4 মাস তো হবে বয়স না? 3 মাস। কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি?
35 36।
35-36 দাম। কেমন আশা ছিল ভাই বেচা কিনা এটা? 38-এর ভিতরে। আর এটা টার্গেট 40-এর ভিতরে। এটাও তো ক্রস না? এটা ক্রসের বাচ্চা দর্শক। বেচা কিনা করলেন এই বাজারে দুই একটা? দুই একটা করলেন বেচা কিনা?
না, বেচা কিনা
একবারই হয়নি না বেচা কিনা, কিন্তু হয়নি দর্শক ভাইদের। আর মোটামুটি কিন্তু দেখছি আমরা শেষ সময় ছোট বড় সব মিলে। আর এই পাশটাতে কিন্তু শাহিওয়াল বিক্রি হয়, ক্রস এবং ফ্রিজিয়ান মিলিয়ে দর্শক। এক জায়গায় কিন্তু ক্রস শাহিওয়াল দুটাই পাবেন। এগুলো আপনাদের একটু ধারণা দিলাম। মোটামুটি কিন্তু দর্শক বাচ্চা নেই এই পর্যন্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।